Hello friends, good morning. কেমন আছো সবাই? সুপর্ণাস গুড লাইফে তোমাদেরকে আবারও একবার অনেক স্বাগত জানাই। চলে এসেছি নতুন একটা সারাদিনের ভ্লগ নিয়ে। অনেকদিন তোমাদের সামনে কোনো ভ্লগ পোস্ট করা হয়নি, তো ভাবলাম যে না, আজকে সারাদিনের ভ্লগটা তোমাদের সাথে শেয়ার করা যাক। সকালে উঠে এই যে ফুলগুলো দেখো কত সুন্দরভাবে ফুটেছে। সকালে উঠেই যখন এই ফুলগুলো দেখি না, একদম মনটা ভরে যায়, কি বলবো। আর এদিকে দেখো গাছে না এরকম থোকা থোকা করে লঙ্কা হয়েছে। তোমরা যদি জেনে থাকো এরকম লঙ্কা বা দেখে থাকো, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। একটা গাছে থোকা থোকা করে অনেকগুলো করে লঙ্কা হয়েছে। এদিকে গতকাল আমি কিছু জামা কাপড় ধুয়েছিলাম, সেগুলো কিন্তু ঠিকঠাকভাবে শুকিয়ে নি। তো আজকে একটু পরিষ্কার আকাশ দেখতে পেয়ে মিলিয়ে দিচ্ছি, কিন্তু মেঘের অবস্থা পরপর খারাপ হয়ে যাচ্ছে। এদিকে আমার একটা শাড়ি আর মেয়ের একটা জামা না ধুলে নয়, খুব নোংরা হয়েছে, ডিটারজেন্ট পাউডার আমি দিয়ে দিচ্ছি। ভাবছি যে না যদি শোকে, রোদ যদি না হয় কোথায় মেলাবো, এগুলো নিয়ে একটু চিন্তায় আছি। যাই হোক, দিয়ে দিলাম সার্ফে। আর এদিকে আমার একটা সম্পর্কের <laughs> নাতনি হয় সম্পর্কে, আবার কি বলবো, মানে আমার ভাসুরের মেয়ের মেয়ে, ও এসছে, অন্নপ্রাশন গেছে, তারপর তার মামার বাড়িতে এসছে। এদিকে আমি তাকে নিয়ে আসতে আমার মেয়ে কিন্তু খুব খুশি, ওকে নিয়েই পুরো বসে আছে সকালটা। এদিকে মেয়ের পরীক্ষা আছে, রান্না বান্না করতে হবে। এই যে দেখো মা শাক বেছে দিয়েছিল, এদিকে ওর রান্নাও হয়ে গেছে মেয়ের। আর ফল দিচ্ছি স্কুলের টিফিনের জন্য, একদম রেডি। পরীক্ষা চলছে, আজকে আছে SST। তার দাদুকে, পাপাকে, আমাকে সবাইকে প্রণাম করে নিল। আর এদিকে বাবা বাজার থেকে নিয়ে এসছে ইলিশ মাছ। তো দেখা যাক ইলিশ মাছের কি রান্না হয়। তো চলো দুপুরে রান্নার মেনু নিয়ে আসছি। এই যে কলমি শাকের ভাজা করেছি, আর এখানে চিচিঙ্গার একটা নারকেল কোড়া দিয়ে তরকারি করেছি, ডাল, আর এখানে ইলিশ মাছের তেল ঝাল, আর সেই সঙ্গে রয়েছে পাকা আম। তো চলো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত, টাটা।